অপেক্ষার অবসান। আজই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে কৃষক বন্ধুর টাকা। মমতার বড় ঘোষণা, 2026 রবি মরশুমের পেমেন্ট স্ট্যাটাস চেক করুন এখনই। যে সকল বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। নমস্কার কৃষক ভাই ও বোনেরা, আজ সত্যিই আপনাদের জীবনের এক ঐতিহাসিক দিন। দীর্ঘ প্রতীক্ষা, উৎকণ্ঠা, দুশ্চিন্তা আর অনিশ্চয়তার অবসান ঘটিয়ে আজ সেই মাহেন্দ্রক্ষণ এসে গেছে, যার জন্য আপনারা গত কয়েক মাস ধরে চাতক পাখির মতো অপেক্ষা করছিলেন। মাঠে ফসল পাকছে, রোদে পুড়ে যাচ্ছে জমি, চাষের সময় চলে যাচ্ছে, কিন্তু হাতে ছিল না প্রয়োজনীয় টাকা। সার, বীজ, সেচ, শ্রমিক সব কিছুর চাপ একসাথে এসে পড়েছিল আপনাদের ওপর। অনেকেই ঋণ নিতে বাধ্য হয়েছেন, অনেকেই চাষ বন্ধ করার কথাও ভেবেছেন, কিন্তু আজ থেকে আর কোনো চিন্তা নেই। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নবান্ন থেকে সবুজ সংকেত দিয়ে দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, কোনো গুজব নয়, কোনো ফেক নিউজ নয়, কোনো ইউটিউব নাটক নয়, এটা সরকারি ঘোষণা। আজ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের 2026 রবি মরশুমের টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। অ্যাকাউন্টে অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে টাকা পাঠানো হচ্ছে। কারো হাতে নগদ নয়, কোনো দালালের হাত দিয়ে নয়, সরাসরি সরকারের পক্ষ থেকে আপনাদের নিজের ব্যাংক অ্যাকাউন্টে। এই রবি মরশুমে যোগ্য কৃষকরা পাচ্ছেন 5,000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা। অনেকেই ভাবছিলেন, এবার কি আদৌ টাকা আসবে? 2026 সালে কি সরকার কৃষকদের কথা ভুলে গেল? নবান্ন থেকে কোনো আপডেট কেন মিলছে না? আজ সেই সব প্রশ্নের একটাই জবাব, হ্যাঁ, টাকা আসছে, আজ থেকেই আসছে এবং একে একে সবার অ্যাকাউন্টে পৌঁছবে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমি লাইভ প্রমাণ সহ দেখাবো কিভাবে আপনি নিজেই ঘরে বসে আপনার পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন। আপনার টাকা ঢুকেছে কিনা, নাকি প্রক্রিয়াধীন আছে, নাকি কোনো সমস্যার কারণে আটকে রয়েছে, সব কিছু ধাপে ধাপে বুঝিয়ে দেওয়া হবে। আর যদি আপনার টাকা এখনও না ঢুকে থাকে, তাহলে আগামী 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনাকে ঠিক কী কী পদক্ষেপ নিতে হবে, কোথায় যোগাযোগ করতে হবে, কোন ভুলগুলো ঠিক করলে আপনার টাকা আটকে থাকবে না, সেটাও বিস্তারিত জানানো হবে। তাই অনুরোধ, আজকের এই বিশেষ রিপোর্টটি কৃষক বন্ধু প্রকল্পের প্রতিটা খুঁটিনাটি তথ্য এমনভাবে তুলে ধরা হবে, যাতে আপনার কষ্টার্জিত টাকা কোনোভাবেই নষ্ট না হয় বা অন্য কেউ হাতিয়ে না নিতে পারে। বর্তমান পরিস্থিতি এবং কৃষকদের চাষের বাস্তব অবস্থা। বন্ধুরা, এখন জমিতে রবি শস্যের ভরা মরশুম। ধান, গম, আলু, সর্ষে, ডাল সব কিছুরই গুরুত্বপূর্ণ সময় চলছে। এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন নগদ টাকার। সার কিনতে হবে, বীজ কিনতে হবে, সেচের খরচ আছে, ডিজেল পাম্পের টাকা দিতে হচ্ছে, শ্রমিকের মজুরি দিতে হচ্ছে। কিন্তু টাকা না থাকায় অনেক কৃষক মাঝপথে থমকে গিয়েছিলেন। প্রশাসনিক কিছু যাচাইকরণ, কেওয়াইসি সমস্যা, ব্যাংক সংক্রান্ত জটিলতার কারণে টাকা ছাড়তে কিছুটা দেরি হয়েছে।
এই দেরির কারণে কৃষকদের যে চরম আর্থিক সংকটের মধ্যে দিয়ে যেতে হয়েছে, সেই কষ্ট, সেই আবেগ, সেই চাপ, সবটাই সরকার বুঝতে পেরেছে। আর সেই কারণেই আজ এই বড় সিদ্ধান্ত। মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা ও আজকের আপডেট। আজ প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, কৃষকদের স্বার্থের সঙ্গে কোনো আপোষ নয়। কৃষকেরাই রাজ্যের মেরুদণ্ড। তাই আজ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা ডিবিটির মাধ্যমে পাঠানো শুরু হয়েছে। এই কিস্তির জন্য রাজ্য সরকার কয়েক হাজার কোটি টাকা বাজেট বরাদ্দ করেছে, যাতে কোনো যোগ্য কৃষক বঞ্চিত না হন। প্রথম পর্যায়ে যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছিল, যাদের ব্যাংক ও আধার সংক্রান্ত তথ্য ঠিক ছিল, তাদের অ্যাকাউন্টে অগ্রাধিকার ভিত্তিতে টাকা পাঠানো হচ্ছে। আপনার টাকা ঢুকেছে কিনা জানার উপায়। প্রথমে ফোনের মেসেজ ইনবক্স ভালো করে চেক করুন। অনেক সময় ব্যাংক থেকে এসএমএস আসে, ক্রেডিট বাই ডিবিটি বা গভর্নমেন্ট সাবসিডি ক্রেডিটেড, এই ধরনের মেসেজ আসে। এরপর অনলাইনে স্ট্যাটাস চেক করার জন্য krishakbandhu.net ওয়েবসাইটে যান। নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করুন। আপনার আধার নম্বর বা ভোটার কার্ড নম্বর দিয়ে সার্চ করুন। স্ট্যাটাসের মানে বুঝে নিন। ট্রানজ্যাকশন সাকসেস, টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে গেছে। ট্রানজ্যাকশন ইন প্রগ্রেস, টাকা ছাড়ার প্রক্রিয়া চলছে, খুব শিগগিরই ঢুকবে। অ্যাকাউন্ট ভ্যালিড, আপনার তথ্য ঠিক আছে, টাকা আসবে, শুধু একটু সময় লাগবে। কেন টাকা পাননি, সমস্যার কারণ ও সমাধান। অনেক সময় ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বা ইএফএসসি কোডে সামান্য ভুল থাকলেও টাকা আটকে যায়। সেক্ষেত্রে দ্রুত সংশোধন করতে হবে। আধার ও ব্যাংক লিঙ্ক না থাকলে বা কেওয়াইসি অসম্পূর্ণ থাকলে সমস্যায় পড়তে হয়। নিকটবর্তী ব্যাংক শাখা বা কৃষি দপ্তরে যোগাযোগ করুন। একই জমিতে একাধিক আবেদন থাকলে ডুপ্লিকেট হিসেবে ধরা পড়ে টাকা আটকে যেতে পারে। এই সব ক্ষেত্রে স্থানীয় এডিএ অফিস বা ব্লক কৃষি আধিকারিকের সঙ্গে সরাসরি যোগাযোগ করলেই সমাধান মিলবে। আগামী দিনের পরিকল্পনা ও বাড়তি সুবিধা। কৃষক বন্ধু প্রকল্পে শুধু চাষের টাকা নয়, মৃত্যুজনিত সহায়তাও রয়েছে। কোনো নথিভুক্ত কৃষকের মৃত্যু হলে পরিবার পায় 2 লক্ষ টাকা। কিভাবে আবেদন করবেন, কি কাগজ লাগবে, সেটাও আজকের প্রতিবেদনে বিস্তারিত বলা হবে। এছাড়া 2026 সালের খরিফ মরশুমের কিস্তি কবে আসতে পারে, তারও একটি আগাম ধারণা দেওয়া হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, কোনো দালাল, এজেন্ট বা মধ্যস্থতাকারীর কথাই ভুলবেন না। কোনো টাকা দিতে হবে না। সবকিছু সরকারি পোর্টাল এবং অফিসের মাধ্যমেই হবে। বন্ধুরা, কৃষকেরাই আমাদের দেশের আসল শক্তি। আপনাদের মুখে হাসি ফোটাতেই এই উদ্যোগ। আজকের মধ্যেই আপনার ফোন এবং ব্যাংক স্ট্যাটাস চেক করুন। নিচে কমেন্ট করে জানাবেন আপনার জেলায় টাকা ঢোকা শুরু হয়েছে কিনা। যদি কোনো সমস্যা থাকে, কমেন্টে লিখুন, আমি ব্যক্তিগতভাবে সাহায্য করার চেষ্টা করব। এই গুরুত্বপূর্ণ খবরটি আপনার পরিচিত অন্যান্য কৃষক বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটে। ধন্যবাদ।